নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি রাজস্থানের ভীষণ পপুলার বাজরা রুটি আর রসুনের চটপটা চাটনি। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহ পারফেক্টভাবে রেসিপিটা বানিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। রসুনের চাটনি বানানোর জন্য প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাতে 1 চা চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। তেলটা ভালো মতন গরম হওয়ার পর এর মধ্যে 12-14টা রসুনের কোয়া অ্যাড করে দিয়েছি আর 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো অ্যাড করে দিয়েছি। এবারে সিম আঁচে রসুনগুলো লালচে করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না রসুনের কালারটা লালচে হচ্ছে ততক্ষণ ভেজে নিয়েছি। এইভাবে রসুনগুলো ভালো করে ভেজে নিলে চাটনিতে ফ্লেভার ভীষণই ভালো আসে। এবারে 5-6টা সোকড লাল লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। এটা ঝাল লাল লঙ্কা, আপনারা যদি কাশ্মীরি লঙ্কার ব্যবহার করেন তাহলে আরও বেশি লঙ্কা ব্যবহার করতে পারেন। এবারে দেখুন সব কিছুর সঙ্গে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। গ্যাস বার্নারের উপরে আবারও তাওয়াটা বসিয়ে নিচ্ছি। তাতে 1 চা চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। হাফ চামচ পরিমাণ গোটা জিরে অ্যাড করে নিয়েছি। জিরে ক্র্যাকেল হওয়ার পর এর মধ্যে 1/4 চামচ হিং অ্যাড করে নিয়েছি। 1/4 চামচ করে নুন আর চিনি আমি অ্যাড করে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার করেছি। রসুন শুকনো লঙ্কার পেস্টটা অ্যাড করে নিয়েছি আর সিম আঁচে সমানেই কষিয়ে নিচ্ছি। একেবারে শুকনো করে তৈরি করে নেবো। যতক্ষণ না মশলা থেকে তেলটা বার হচ্ছে ততক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন আমার রসুনের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা যদি বেশি কোয়ান্টিটিতে করে 7 দিনের মতো স্টোর করতে চান সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ সমস্ত জিনিসগুলো নেবেন, তাহলেই কিন্তু 7 দিন এটা অনায়াসে ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। এবারে 1.5 কাপ পরিমাণ বাজরা আটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু 1.5 কাপ পরিমাণ বাজরা আটা নিয়েছি সেজন্য একটা সসপ্যানের মধ্যে 2 কাপ পরিমাণ জল অ্যাড করলাম। 1/4 চামচ মতো নুন আর 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি অ্যাড করার পর নুন আর ঘিটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি আর জলে ভালো মতন বয়েল আসতে দিচ্ছি। জল ফুটতে ফুটতে অনেকটা জলই কমে যায়, সেই কারণে আমি 1.5 কাপ বাজরা আটার জন্য 2 কাপ পরিমাণ জলের ব্যবহার করেছি, যাতে ডোটা আমাদের খুব ভালো সফট হয় আর রুটির ধার ফেটে না যায়। দেখুন জলে ভালো মতন বয়েল চলে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি আর বাজরা আটাটা জলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে সমানেই সিম আঁচে নেড়ে চেড়ে বাজরা আটাটাকে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে, যাতে কোনো শুকনো অংশ না থাকে আর কোনো লাম্পও না থাকে ডোয়ের মধ্যে। এইরকমভাবে ভালো করে মেশাচ্ছি, চেপে চেপে মেশাচ্ছি যতক্ষণ না এটা একটু শুকনো হয়ে যাচ্ছে। জলটা পুরো মরে গেছে, দেখছেন পুরোটাই উঠে চলে আসছে সসপ্যান থেকে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে নিচ্ছি আর ঢাকা দিয়ে মিনিট 10 থেকে 15 রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর দেখুন আমি এটাকে একটা বড় থালার মধ্যে ঢেলে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা করা যাবে না, মানে একেবারে ঠান্ডা করে নিয়ে আপনি মাখবেন সেরম করলে কিন্তু রুটি বানাতে পারবেন না। এটাকে হালকা গরম থাকা অবস্থাতেই মাখতে হবে। যতটা ভালো করে মাখবেন রুটিগুলো ততটাই ভালো তৈরি হবে। দেখুন খুব ভালো করে হাতে তেলও দিয়ে দিয়ে এরকমভাবে স্ট্রেচ করে করে মেখে নিতে হবে। এরকম মাখতে মাখতে একটা সময় দেখবেন যে ডোটা একটা ফর্মে এসে গেছে। দেখুন ডোটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ ঘি আমি অ্যাড করে দিচ্ছি। ঘি দিয়ে আবারও ভালো করে ডোটাকে একটু স্মুথ করে নিচ্ছি। দেখুন খুব ভালো মতন ডোটা আমার মাখা হয়ে গেছে, ডোয়ের মধ্যে একটা গ্লেসও এসছে, দেখেই বুঝতে পারছেন। এবারে এর উপরে হালকা করে একটু ঘি হাত বুলিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট 15। মিনিট 15 পর এসে আপনাদের চেক করাবো ডোটা কীরকম সেট হয়েছে। দেখুন 15 মিনিট হয়ে গেছে, ডোটাও আমাদের আরও খানিকটা সফট হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। আবারও হাত দিয়ে একটুখানি ভালো করে আমি মেখে নিচ্ছি। এবারে এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। বাজরা আটা রুটিগুলো একটু মোটা মোটাই হয়, সেজন্য একটু মোটা মোটাই করছি। এবার লুচিগুলো হালকা করে একটা স্মুথ করে নিয়েছি, নিয়ে আবারও ভালো করে এটাকে মেখে নিতে হবে। বাজরা আটার রুটি সব সময় প্রত্যেকটা রুটি বানানোর সময় এই একইভাবে করে নিতে হবে, মানে আবারও একটু মেখে নিয়ে তারপরে এরকমভাবে ঘুরিয়ে স্মুথ করে নিয়ে সঙ্গে সঙ্গে বেলে নিতে হবে। আর বাকি লেচিগুলোকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে শুকনো না হয়ে যায়। এবারে অল্প করে বাজরা আটা চাকির উপর নিয়ে নিয়েছি আর এরকমভাবে রুটিটা হাত দিয়ে প্রথমে হালকা করে একটু ছড়িয়ে নিচ্ছি, তারপরে আলতো হাতে এরকমভাবে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আটাটা মাখা ভীষণই ভালো হয়েছে, সেই জন্য রুটির ধারগুলো একেবারেই ফেটে যায়নি। তবে আপনারা চাইলে এরকমভাবে না করে কোনো গোল জিনিস দিয়ে কাট লাগিয়েও রুটিটা বানিয়ে নিতে পারেন। দেখুন একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এই রুটিগুলো একটু মোটাই রাখছি। ভালো করে আটাটা ঝেড়ে নিচ্ছি, নিয়ে একটা ডিশের উপর নিয়ে নিচ্ছি। এদিকে গ্যাস বার্নারের উপরে তাওয়া আমি ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে তার মধ্যে একটা রুটি দিয়ে দিয়েছি আর উপর থেকে হালকা করে জল হাত দিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা করে সেঁকার পর আমি এরকম উল্টে নিয়েছি, নিয়ে রুটিটা ভালো করে সেঁকে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম হিটে রুটিগুলো আমাদের ভালো করে সেঁকে নিতে হবে। আপনারা চাইলে জালি দিয়েও সেঁকে নিতে পারেন, কিন্তু আমি জেনারেলি এই রাগি বাজরা রুটি এরকম তাওয়াতেই সেঁকে নিই। একটা রুটি আমার সেঁকা হয়ে গেছে, একইভাবে আরও একটা রুটি তাওয়ার উপর অ্যাড করে দিয়েছি আর উপর থেকে জল হাত বুলিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় এক পিঠ ভাজা হওয়ার পর উল্টে নিয়েছি, নিয়ে আবারও দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি যতক্ষণ না রুটিটা ভালো মতো ফুলে উঠছে। দেখুন হালকা করে ধারগুলো প্রেস করে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি। এইভাবে বাকি রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবারে এই রুটিগুলো গরম গরম রসুনের চাটনির সঙ্গে সার্ভ করে নিয়েছি। এবারে রুটিগুলোর উপরে আমি ঘি হালকা করে বুলিয়ে নিচ্ছি। বাজরা রুটির সঙ্গে ঘি নিলে এর টেস্টটা যেমন বেশি লাগে আর এটা শরীরেও বেশ ভালো মতন অ্যাবজর্ব হয়।
দেখুন, দুটো রুটিতেই আমি ঘি মাখিয়ে নিয়েছি। আর রুটিটা কতটা নরম আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর খেতেও অসম্ভব টেস্টফুল হয়। এবারে এটা আমি রসুনের চাটনির সঙ্গে সার্ভ করে নিয়েছি। সকালের ব্রেকফাস্টে এই রুটিগুলো বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। ভালো থাকবেন।